হাত চাপ আমার নিজেরই থাকার জায়গা নাই কথা বলবো আমি বলো আমাকে তোমার বাড়িতে এক মাসের জন্য আশ্রয় দেবো বাপ আমার থাকার কোন জায়গা নাই আমরা এখন বড় হয়ে পড়েছি

কিন্তু বড় ভাই ছোট্ট করেন একটা কেস ওখানে কিন্তু কেচ কি গেছে কি কেচ কি গেছে এ বলে কি হয়েছে বড় ভাই আসল কথা হচ্ছে কেসটা যদি ছোট করে দেখা যায় তাহলে ছোট আর যদি বড় করে দেখা যায় তাহলে বড় সেটা কি রকম কথাটা হচ্ছে বড় ভাই জান গ্রামের কিছু লোক আপনাকে সন্দেহ করছে আমাকে সন্দেহ করছে সেটা কে কে সন্দেহ করছে নামটা বল কার নাম বলবো বড় ভাই ওরা যেভাবে কথাবার্তা বলেছে তাতে আপনাকেই সন্দেহ করা হয়েছে উফ আবার সেই ঘায়ের উপরে বিশ ফোঁড়া সন্দেহ কইলো কি করবে মার্ডার হতে তো কেউ দেখেনি গ্রামের লোক মূর্খ মানুষের কিন্তু একটা দোষ আছে বড় ভাই

বড় ভাই আমাদের কাজ কি আপনার পছন্দ হয়েছে না আমি আপনার বিষয়ে একটা কথা শুনেছি কি কথা শুনেছ ঘর কিছু নেই দত্তবাবু যে একটা কথা আপনি পাক্কা হারামের বাচ্চা এটাকে সঠিক কথা বেশি ঘাবার পাকা মনে না করে কিছু সেটা বলো এমএলএ একজন পুলিশ অফিসারের সাথে কিবার কম কি কথা বলতে সেটা নিশ্চয়ই আপনাকে শেখাতে হবে না এ বোকাচুদা আমাকে ভয় দেখাচ্ছিস না কি বে এমন ভাগারে ট্রান্সফার কই দেব না সারা জীবন বইয়ের কাছে শোয়া ভুলে যাবে যেদিন থেকে পুলিশে চাকরি পেয়েছি ফাদা সেদিন থেকে তো বইয়ের কাছে শুতি পায় না আমার বকে লিয়ে অন্যজনা শুই থাকে ও ফাদা ট্রান্সফার কই দেয় ভালো আমাকে তাই নাকি অফিসার আপনি বউ থাকতো বইয়ের কাছে শুইতে পার না আর আমাদের বউ না থাকার কারণে আমরা রাতে যন্ত্রণায় শুতে পারি না আমারও সেই একই কেস পরের বউকে দেখে হ্যান্ডেল মারতে হয় অফিসার অফিসার এখানে কি গড়মড়াইতেছিস তো সেটা বলো ওসব কোনো কাহিনী শুনতে চাই না আমি স্যার আপনাকে একবার থানায় আসতে হবে কেন কিসের জন্য

পাতানো ছেলে ফালতু এসব চিনা নাই পরিচয় নাই পত্র নাই ছোড়া তোমাকে একটা কথা বলবো আব্বা তোর কথা ভাল লাগিনা তুদিকে